যদি রাষ্ট্র ক্ষমতার চরিত্রের দিক থেকে দেখেন, তাহলে ওই একই চরিত্রটা বহাল রাখা হয়েছে। একটা সংবিধান করা হয়েছে যেখানে সমস্ত ক্ষমতা একজন ব্যক্তির হাতে নিয়ে আসা হয়েছে। যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হন না কেন, তাকে ন্যূনতম কোনোভাবে জবাবদিহিতা করতে হয় না, কেউ তাকে জবাবদিহিতার আওতায় আনতে পারবে না। এই যে এখন পর্যন্ত যে সংবিধানটা আছে সে অনুযায়ী প্রধান উপদেষ্টাও কিন্তু কোনো জবাবদিহিতার আওতায় নেই সংবিধান অনুসারে। তিনি হয়তো এই গণ অভ্যুত্থানের সরকার বলে তিনি বলছেন যে তারা জবাবদিহিতা করবেন, আপনারা মন খুলে সমালোচনা করেন, এই সরকার হয়তো জনগণের কাছে জবাবদিহিতা করবে, সেটা এই সরকারের আলাদা চরিত্র হতে পারে। কিন্তু সাংবিধানিকভাবে যদি দেখেন, এই সংবিধানের প্রধানমন্ত্রী যিনি আছেন, মূল ক্ষমতা যার হাতে, তার অধীনে সমস্ত কিছু। আমরা বহু বক্তৃতায় বহুজনে বলেছি, উপরে আল্লাহ আর নিচে বাংলাদেশের প্রধানমন্ত্রী। মানে এমনভাবে সাংবিধানিকভাবে যে ক্ষমতা দেওয়া হয়েছে, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ক্ষমতাধর সাংবিধানিক সরকার প্রধান হচ্ছে বাংলাদেশের সরকার প্রধান। আপনি যে রাষ্ট্রে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার কায়েম করবেন, সেই রাষ্ট্র তো আবশ্যিকভাবে একটা গণতান্ত্রিক জায়গায় দাঁড়াবে। সেই গণতন্ত্র মানেটা কি? আমাদের নতুন করে পরিষ্কার করে বলা দরকার, গণতন্ত্র মানে যার জনগণের হাতে ক্ষমতা, জনগণ ক্ষমতার কেন্দ্র। তো জনগণ যদি ক্ষমতার কেন্দ্র হয়, জনগণ নির্বাচিত করে তার এই রাষ্ট্র পরিচালনাটা কে করবে, সরকার কে হবে? কিন্তু সেই সরকার কি জনগণের চাইতে বেশি ক্ষমতাশালী হতে পারে? তাহলে সরকারকে এমন ক্ষমতার সরকার হতে হবে যে সবসময় জনগণের কাছে জবাবদিহিতা করে। এটা হচ্ছে গণতন্ত্রের দৃষ্টিভঙ্গিগত দার্শনিক দিক, মর্মবস্তুগত দিক। এইটা যদি না থাকে তাহলে এটা গণতন্ত্র না। এবং ঠিক এইটা থাকার জন্যই তাহলে গণতন্ত্রের যে কাঠামোগত দিক, সেই দিকটাকে ওইভাবে সাজাতে হবে। পদ্ধতিগতভাবে কাঠামোর মধ্যে যিনি সংখ্যাগরিষ্ঠ হবেন তিনি বিজয়ী অথবা তিনি রাষ্ট্র পরিচালনা করবেন, সরকার হবেন, এটা পদ্ধতিগতভাবে ঠিক করা হয়েছে। কিন্তু এই পদ্ধতির একটা বড় সমস্যা হচ্ছে যে যিনি সংখ্যাগরিষ্ঠ হচ্ছেন তিনি কিন্তু যে কোনো সময় স্বেচ্ছাচারী হয়ে উঠতে পারেন। সংখ্যাগরিষ্ঠতা বাদ বলে মেজরিটেরিয়ানিজম, এটা একটা থাকে। তাহলে সংখ্যাগরিষ্ঠতার জায়গাতে আপনি যখন যাচ্ছেন পদ্ধতিগতভাবে, তখন এটা এই মেজরিটেরিয়ানিজম দিয়ে একটা স্বেচ্ছাচারিতার রূপ নিতে পারে। তাহলে এই স্বেচ্ছাচারিতা বন্ধ করা হবে কিভাবে? এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্ন গণতন্ত্রের। আপনি যাকে বলছেন যে জনগণের কাছে জবাবদিহিতা করবে, তার মানে হচ্ছে যে পদ্ধতিগতভাবে যে স্বেচ্ছাচারিতার সম্ভাবনা থাকে সেটা করা গণতন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গা।
নানা দেশে নানা রকম চর্চা চলছে, সব জায়গায় যে খুব বড় আকারে এই পদ্ধতিগতভাবে স্বেচ্ছাচারিতা বন্ধ করা গেছে তা নয়, তবে যতটুকু অর্জন আছে বাংলাদেশে তার ধারে কাছেও যাওয়া হয়নি। গণতান্ত্রিক ব্যবস্থার পদ্ধতির মধ্যে সংখ্যাগরিষ্ঠ যিনি হন সরকার গঠন করেন, যারা অন্য সংখ্যালঘিষ্ঠ কিংবা বিরোধীতে থাকেন তাদের কি অধিকার এবং মর্যাদা, এইটা হচ্ছে তার গুরুত্বপূর্ণ প্রশ্ন।